হ্যালো ভিউয়ার্স, আমি আজকে যে এপিসোডটা নিয়ে আসছি সেটা হলো শ্রী শ্রী কালীমাতা আনন্দময়ী দেবী শ্রীশ্রী দক্ষিণা কালী বাড়ি। এটা হলো সোনাপুর বাজার, রামগঞ্জপৌরসভা, লক্ষ্মীপুর। এই যে বিগ্রহটা এখানে দেখুন, এই বিগ্রহটা দেখা যাচ্ছে এখানে দেখুন, এই যে বিগ্রহটা এখানে একটু ভিতরে যেহেতু আটকানো, ওটাকে আমি পুরোটা দেখাতে পারতেছি না, এখন দেখাইতে পারি কিনা দেখি। এই যে বিগ্রহ ভিতরে দেখতে পারি। এই যে অনেক কষ্টে আপনাদের পুরো বিগ্রহটা দেখানোর চেষ্টা করতেছি। দেখুন এই যে পুরো বিগ্রহটা দেখছেন, এই যে এবার আস্তে আস্তে আমি আরেক জায়গায় যাবো, আপনাদের অবশ্যই দেখাবো। আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটন টিপবেন এবং লাইক করে দিবেন। এখানে এসে দেখলাম যে এই যে কাঁঠালগুলো দেখছেন, এই যে এই কাঁঠাল, এই কালীবাড়িতে যে কাঁঠালগুলো, এই যে কাঁঠাল বাগান, এখানে প্রচুর কাঁঠাল হয় দেখছেন। এই কাঁঠাল, এই দেখুন এখানে কাঁঠাল গাছ আছে, কাঁঠালে দেখুন এই যে কাঁঠাল। আরেকটা গাছ দেখাচ্ছি আপনাদেরকে, আরেকটা গাছ দেখাবো। এই যে কাঁঠালগুলো দেখেন, এই যে কাঁঠাল, তারপরে আরেকটা গাছ, এই যে আরেকটা গাছ, এই গাছটাও দেখুন, এই দেখছেন কাঁঠালগুলো, এই যে কাঁঠাল হিসেবে আমি আপনাদেরকে প্রত্যেকটা গাছের কাঁঠাল দেখাবো। দেখবেন অবশ্যই কাঁঠাল গাছ, এই যে দেখছেন কাঁঠাল, এবং প্রত্যেকটা কাঁঠাল গাছ দেখাবো আপনাদেরকে। এবং এখানে যে প্রকৃতির যে পাখির ডাক, পাখিগুলো আছে এখানে। আমি আর একটু বাগানে চলে আসছি, বাগান দেখুন, এই যে বাগান চলে আসছি, বাগানে এদিক দিয়েও কাঁঠাল গাছ, এই যে প্রচুর কাঁঠাল গাছ দেখুন, এই যে কাঁঠাল গাছ। এখানে এখন তো আমার চোখে এখন তো আম গাছ পড়ে নাই। আম গাছ যদি পড়তো তাহলে আপনাদেরকে অবশ্যই আমি আম গাছটা দেখানোর চেষ্টা করবো। যে কাঁঠাল গাছ দেখেন, এখানে কলা গাছ আছে, ওই যে কলা গাছগুলো দেখে কলা ধরে নাই, কিন্তু এখন তরি কলা ধরে নাই। দেখুন অবশেষে যাইয়া আম গাছ দেখানো এবং কিছু আমও ধরছে আম গাছে। এই যে আম গাছগুলো দেখেন, এই যে উপরে, এটা হলো সোনাপুর কালীবাড়িতে। এই যে দেখুন, অবশেষে আম গাছ দেখলাম। এই যে নারকেল গাছে কিছু নারকেলও আছে দেখুন, এই যে নারকেল গাছ, এই যে নারকেল গাছটা দেখুন, এই নারকেল গাছটা অনেক বড় গাছের। অবশেষে আমি এখানে আপনারা অবশ্যই বেড়াইতে আসতে পারেন এই কালীবাড়িতে। অবশেষে আরেকটা আম গাছ দেখা গেল, এই যে আম দেখুন, এটা এই যে আমগুলো, যেহেতু বৈশাখ মাস আসছে অবশ্যই আম আস্তে আস্তে পাকবো, এখন থেকে পাকা শুরু হয় নাই। এই যে দেখুন, এই যে এখানে আবার ফুল গাছ আছে, অনেকগুলো ফুল গাছ আছে, এই দেখুন, এই যে ফুল গাছ। এবং এখানে আবার পাখির ডাক, কি সুন্দর পাখির ডাকও আছে এখানে। প্রকৃতি খুব সুন্দর এবং পরিবেশও খুব সুন্দর, পরিষ্কার এই এলাকাটা আপনারা অবশ্যই দেখতেছেন। এই যে আবার এই দিক দিয়েও ওই যে কাঁঠাল, কাঁঠাল গাছ আপনাদের আমি দেখাচ্ছি, সামনে যাইয়া দেখাই, আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন। এই যে কাঁঠাল, এই যে এখানে কাঁঠাল দেখছেন, এই যে কাঁঠাল, এই যে কাঁঠাল, এই যে পাখি ডাকতেছে এখানে। এখানে প্রচুর টুনটুনি পাখি আছে, যে টুনটুনি পাখির ডাক শোনা যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে না। দেখুন এই যে জাম্বুরা দেখা যাচ্ছে, জাম্বুরা, এই যে দেখুন, এই জাম্বুরা। এবং এই যে কাঁঠাল দেখুন, এই যে কাঁঠাল, এখানেও কাঁঠাল পাওয়া গেছে, আরো কাঁঠাল আছে। এই যে দেখুন, এই যে কাঁঠাল, এই কাঁঠাল গাছ, এই কাঁঠালগুলো দেখুন, দেখছেন, এই যে কাঁঠাল, কাঁঠাল।